আসসালামু আলাইকুম। hsc 2024 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের ফলাফল কবে দিবে তা জানে না আন্তঃশিক্ষা বোর্ড। ঠিকই শুনছো, তোমাদের রেজাল্ট আসলে কবে দিবে সেই সম্পর্কে বোর্ড বলছে যে তারা কোনো কিছুই জানে না। কিন্তু এখন কথা হচ্ছে, অনেকে শুনতে পাচ্ছ যে অক্টোবরের শুরুর দিকে 3 তারিখ থেকে 6 তারিখের মধ্যে এই ধরনের একটা ডেট দেওয়া হচ্ছে তোমাদেরকে, যে এই ডেটের মধ্যে তোমাদের রেজাল্টটা জানানো হবে। আসলে কাহিনীটা কি, এক্স্যাক্টলি কবে রেজাল্ট দিবে, আদৌ সেটার কোনো সিদ্ধান্ত হয়েছে কি না, সে সম্পর্কে আজকে আমি তোমাদেরকে সুস্পষ্ট ধারণা দিব। আমি আশা করছি এই ভিডিওটা পুরোটা দেখার পর তোমার মনে এই নিয়ে কোনো সংশয় থাকবে না। সো দেখো, শুরু করি। এটা হচ্ছে তোমার the daily campus বিষয়টা নিউজ করেছে। এক্ষেত্রে ওনারা কি বলছে দেখো একটু, আমি পড়ে যাই, তোমরা একটু লক্ষ্য করেও। চলতি বছর এইচএসসি সমান পরীক্ষার ফল কবে নাগাদ প্রকাশ করা হবে তা জানেন না শিক্ষা বোর্ডগুলোর সংশ্লিষ্ট কর্মকর্তারা। ফল প্রকাশ কী উপায় হবে তা নিয়ে একটি প্রস্তাবনা শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হলেও তা এখনও অনুমোদন হয়নি। তাই কবে নাগাদ ফল প্রকাশ হবে সে বিষয়ে মন্তব্য করতে চাচ্ছেন না। সোমবার রাতে শিক্ষা বোর্ডগুলো কর্মকর্তাদের সঙ্গে কথা বলে বিষয়টি জানা গেছে। জানতে চাইলে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ঢাকা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার the daily ক্যাম্পাসকে জানান, এইচএসসির ফল প্রকাশের প্রস্তাবনা এখনও অনুমোদিত হয়ে আমাদের কাছে আসেনি, তাই কবে নাগাদ ফল প্রকাশ করা হবে সেই বিষয়ে এখনই কোনো মন্তব্য করা যাচ্ছে না। অর্থাৎ দেখো, এখানে তোমাদের ঢাকা বোর্ডের যে চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার, উনি তার ডেইলি ক্যাম্পাসকে একদম শিওরভাবে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে এখনও ফল কবে প্রকাশ করা হবে সেই বিষয়ে কোনো মন্তব্য করা যাচ্ছে না, মানে এক্স্যাক্টলি তারিখটা ওনারা এখনই বলতে পারছেন না। সো এক্ষেত্রে যারা তোমরা খবর পাচ্ছ যে অক্টোবরের 3 তারিখ 6 তারিখ এই ধরনের রেজাল্ট দিয়ে দিবে, এগুলো মূলত অনুমান করে বলা হয়েছে, এগুলো এক্স্যাক্টলি কোনোটাই 100% সঠিক না। কারণ 100% যদি সঠিক হতো তাহলে অধ্যাপক তপন কুমার সরকার তিনি নিজেই বলতেন যে না, আমরা এই তারিখের মধ্যে ফলাফল প্রকাশ করবো। সো এটা জাস্ট একটা অনুমান যে অক্টোবরের শুরুর দিকে দিবে কিংবা 3-6 তারিখের মধ্যে দিবে। এক্স্যাক্টলি ওনারা নিজেরাও জানেন না যে বিষয়টা কি, আসলে কবে নাগাদ রেজাল্টটা দেয়া হবে সেই বিষয় নিয়ে ওনারা এখনই মন্তব্য করতে চাচ্ছেন না। তিনি আরও বলেন, আমরা এই প্রস্তাবনা অনুমোদন পেলে ফল প্রকাশে কতদিন লাগবে সেই বিষয়ে মন্তব্য করতে পারবো। মন্ত্রণালয় থেকে আমাদের এই বিষয়ে অনুমোদন দেয়া হলে সে অনুযায়ী কাজ করা শুরু হবে। অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয় থেকে ওনাদের প্রস্তাবনার অনুমোদন পাওয়া লাগবে এবং সেই অনুমোদন পাওয়ার পরেই উনি আসলে কতদিন লাগবে ওনাদের রেজাল্ট প্রকাশ মানে প্রস্তুত করতে সেই বিষয়টা ওনারা বলবেন। জানতে চাইলে যশোর শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক ডক্টর শাহিন বিশ্বাস শাহিন আহমদ the daily ক্যাম্পাসকে বলেন, এইচএসসি সমমানের পরীক্ষা ফল প্রকাশের যে প্রস্তাবনা পরীক্ষা নিয়ন্ত্রকরা প্রস্তুত করেছেন তা ঢাকা বোর্ডের মাধ্যমে শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। মন্ত্রণালয় থেকে সেই বিষয়ে অনুমোদনের আগে আমরা কোনো মন্তব্য করতে পারছি না। তবে এতটুকু বলতে পারি, এইচএসসি ও সমমান পরীক্ষার্থীদের জন্য যেটা মঙ্গলজনক সেভাবেই কাজ করছে শিক্ষা মন্ত্রণালয় শিক্ষা বোর্ডগুলো। কোটা সংস্কার হেন তেন, মানে এটা ডিটেলস ওনারা বলছেন। আসলে বিষয়টা হচ্ছে কি, তোমরা যারা শুনতেছো যে 3 তারিখ দিয়ে ফেলবে, অক্টোবর শুরু দিয়ে দিয়ে ফেলবে, এগুলো মূলত অনুমান, জাস্ট অনুমান, আর কিছুই না। যদি এক্সাক্ট তারিখটা বলতো তাহলে কিন্তু মূল যে অধ্যাপক তপন কুমার সরকার উনিই বলতেন যে না, আমরা এত তারিখে পরীক্ষার রেজাল্ট আমরা পাবলিশ করবো। কিন্তু এই বিষয় নিয়ে ওনারা এখন কোনো কমেন্টস, কোনো মন্তব্য ওনারা করতে চাচ্ছেন না, কারণ ওনারা সঠিক জানেন না যে কবে ফল প্রকাশ করা যেতে পারে। কারণ প্রথমে ওনারা শিক্ষা মন্ত্রণালয় থেকে অনুমোদন পাবেন, অনুমোদন পাওয়ার পর ফল প্রস্তুতির নিয়ে তখন বিস্তারিতভাবে বলবেন যে এক্স্যাক্টলি কত তারিখের মধ্যে রেজাল্টটা প্রকাশ করা যেতে পারে। সো আজকের মতো এ পর্যন্তই। যারা ভিডিওটি এ পর্যন্ত দেখেছো তারা অবশ্যই এই বিষয়টা সম্পর্কে ক্লিয়ার হয়েছে যে আসলে আদৌ তোমাদের ফলাফলের ডেট ফিক্স করা হয়েছে কিনা, দিলে কখন দিবে, এ বিষয়ে বিস্তারিত তথ্য জেনেছো। সো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।